নওপাড়া স্কুল কেন্দ্রে চলে আসলাম। এখানে আমাদের এই একজন ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই যে আজকে যে সকাল 7:30 থেকে ভোট আরম্ভ হয়েছে এবং একটানা ভোট চলছে, এবং ওই উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে মোটামুটি তিনটা কেন্দ্র নিয়ে এখানে 7, 8, 9। তো এই বুথে যে সুন্দর একটা নির্বাচন পরিবেশ, আর ভোটের ব্যাপারে মোটামুটি সব জায়গায় কাজ হয়েছে ভেঙে ভেঙে, এবং এখন একটু পরে আসবো মহিলারা রান্না বান্না করার পর। তবে কোনো গণ্ডগোল টন্ডগোল এখানে হয় নাই এবং সবাই এনসিপি যে আপনার মাজিদুল, সে এলো শাপলাকলি, আব্দুল সালাম অ্যাডভোকেট তার ধানের শীষ। তো মোটামুটি এখানে সবাই মানে ভোটে আনন্দ হয়েই ভোট দিতে আসছে এবং ভোট কেন্দ্র সকালে খুব ছিল, ব্যস্ত ছিল। এখন কিছুটা এই 3টার পরে আবার একটা মোটামুটি চাপ আসবে, এই আর কি।
চাপ পড়বো আর
আমরা
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা দেখতেছি কিন্তু এখনও কিন্তু ভোটারদের আনাগোনা বাড়ছে আবার দুপুরের পর থেকে। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।